Poco M six plus five G, এটা কিন্তু দেখতে এফ সিক্সের মতোই, দেখতে সুন্দর এবং দামও কিন্তু ইনশাল্লাহ অনেক কম। স্ন্যাপড্রাগন ফোর জেন টুর ভিতরে একটা ধামাকা প্রাইজে পাবেন, অনলি তিন হাজার টাকা রাখবো, অনলি তিন হাজার রাখবো।
অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকায় দেখেন
এটা এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি কিন্তু এটা একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জার, কার্ভ ডিসপ্লে, আবার দুইশো ক্যামেরা, আর কি চান?
তিন জিবি বত্রিশ জিবি। ওকে
জি জিরো ফোর এস, আর এটা হচ্ছে আপনার জি ফর্টি ফাইভ।
ওকে সুন্দর, হ্যাঁ
দেখেন খুবই সুন্দর সেট ডিভাইস, এক তো কমে ভিতরে ফোরটিন প্রো প্লাস কিন্তু একদম দিয়েছে কমায়, মানে কি যে সারা বাংলাদেশে আগুন ঝরানো প্রাইস দিয়ে দিলাম। যারা ঢাকা বাড়ির নাম বলবেন তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব, কারণ কি যে এটা হচ্ছে শ্রিঙ্কেট, কারণ যারা ভিডিও দেখবো তাদের জন্য পাঁচশো টাকা কম পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এটা অনেক সুন্দর স্মার্টফোন এবং দেখতে অনেক সুন্দর, একদম ফুল ফ্রেশ, কোনো দাগ টাগ নাই, কোনো কিছু নাই, শুধু অ্যাক্টিভ করা, ঠিক আছে।
হ্যাঁ
দাম কিন্তু একদম কমাই দিলাম। Poco F six, Poco F সিক্সের দাম কিন্তু একদম আগুন প্রাইস দিয়ে দিলাম।
okay F six
Reno twelve F five G একটা আছে, ওটার দাম কিন্তু তিন হাজার ডিসকাউন্ট পাবেন। ফোর জি ডিভাইসের ভিতরে আমি বলবো যে সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট সুপার অ্যামোলেড ডিসপ্লের ভিতরে আপনার সবচেয়ে দাম কম ইনশাআল্লাহ, যে অনলি চমৎকার phone ফাইভ জি, হ্যাঁ অনেক চলতেছে বর্তমানে ফাইভ জি ডিভাইস।
চমৎকার একটি ফোন কিন্তু, হ্যাঁ M thirty five G দারুণ একটি ফোন। স্যামসাং এর মধ্যে যারা ফাইভ জি ফোন চাচ্ছেন।
প্রতিটি প্রোডাক্ট পাবেন ইনঅ্যাক্টিভ এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন ইনশাল্লাহ, যে আপনি কোনো প্রোডাক্টের চিন্তা করতে হবে না, অরিজিনাল প্রোডাক্ট পাবেন, দাম কিন্তু আমাকে দেখে সবচেয়ে কম ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আগামীকালকে শুক্রবার, আর শুক্রবার কিন্তু স্পেশাল ধামাকা অফারের ফোনের ভিডিও নিয়ে চলে আসলাম ভিউয়ার্স বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটিতে আজকে আমি যে শপটিতে আসছি দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে আপনাদের জন্য। Official, non official, low budget, mid budget, premium, Bangladesh available যে কোনো স্মার্টফোন মানে কিনতে চাচ্ছেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ আল ইমরান টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে চব্বিশ নাম্বার শপ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। এখানে কিন্তু বাইসেল এক্সচেঞ্জের অফারটাও কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যে বলছিলাম আমার সাথে দেখছেন ইমরান ভাই, কেমন দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখা শুরু করছেন?
জি আসসালামু আলাইকুম। আগে আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি যে যারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন এবং কুরিয়ারে নেবেন তারা অবশ্যই আমাদের দোকানের ঠিকানা অবশ্যই মনে রাখবেন। এটা হচ্ছে আল ইমরান টেলিকমের হচ্ছে বেসমেন্ট টু শপ নম্বর চব্বিশ, বসুন্ধরা সিটি, কারওয়ান বাজার, Panthapath, Dhaka. এখানে আসলে কিন্তু আপনি পাবেন অফিসিয়াল, আনঅফিসিয়াল এবং মিড রেঞ্জের এবং হাই রেঞ্জের যত প্রোডাক্ট আছে সারা পৃথিবীর যে প্রোডাক্ট বাইরে হয় মোবাইল যে যেটা রিলিজ হয় সেটাই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, এবং পাবেন সবচেয়ে রিজনেবল দামে এবং ভালো একটা প্রাইসে পাবেন এবং ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন। যারা নতুন প্রোডাক্ট কিনবেন তারা অবশ্যই আমাদের দোকানে আছে এবং শেষ পর্যন্ত যারা ভিডিও দেখবেন যে কিছু সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট থাকে, যে ইউজ প্রোডাক্ট থাকে, অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি ইনশাল্লাহ সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট মানে ইউজ প্রোডাক্ট পেয়ে যেতে পারবেন। আর যারা এক্সচেঞ্জ করবেন, আমি ভাই আমার তো লজ্জা লাগে, আমি আসতে মনে হচ্ছে না, এক্সচেঞ্জ করার কীভাবে, আমি কোনো সমস্যা নেই, খালি আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি আসবেন, আপনার হাতে পুরোনো ফোনটা দিয়ে আপনি নতুন ফোন নিতে পারবেন, ইচ্ছা করলে আপনার টাকাও নিতে পারবেন ইনশাল্লাহ। শুধু সাথে একটা এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন, আর বক্স চার্জার থাকলে নিয়ে আসবেন অবশ্যই ইনশাল্লাহ, ঠিক আছে। অবশ্যই আমরা বলবো যে সারা বাংলাদেশের সবচেয়ে ভালো একটা প্রাইস পাবেন। আর আগামীকালকে শুক্রবার অফার থাকবে, ফ্রাইডে অফার ইনশাল্লাহ। মহান বিজয় দিবস উপলক্ষে সারা মাসের অফারের মাঝখানে আমি দিব একটু ফ্রাইডে অফার। অবশ্যই যারা ঢাকা ঢাকা বিডির দাম বলবেন তারা থাকবে স্পেশাল অফার। আজকে প্রথমে দেখাবো কিন্তু ধামাকা প্রাইসে শুরু করেছে রেডমি নোট থার্টিন থার্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, দাম পড়বে কিন্তু ধামাকা প্রাইস, দাম পড়বে আঠারো হাজার তিনশো নিরানব্বই দাম পড়বে, আঠারো হাজার তিনশো নিরানব্বই পড়বে।
আঠারো হাজার তিনশো নিরানব্বই।
এটা কিন্তু আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেডমি নোট থার্টিন, এটা কিন্তু ফোর জি ডিভাইস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ফোর জি ডিভাইসের ভিতরে আমি বলবো যে সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট সুপার অ্যামোলেড ডিসপ্লের ভিতরে আপনার সবচেয়ে দাম কম ইনশাআল্লাহ। যে নোট থার্টিন তো অনেক চলে, কিন্তু দাম কিন্তু একদম কমাই দিলাম যে আঠারো হাজার তিনশো নিরানব্বই।
চাইলে কুরিয়ারে নেওয়া যাবে।
হ্যাঁ, যারা কুরিয়ার নেবেন মাত্র এক হাজার টাকা জমা দিবেন, আর নাম ঠিকানা এস এম এস করলে আপনি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে পেয়ে যাবেন ইনশাল্লাহ, এখন থানা পর্যায়ে পৌঁছে যাবেন ইনশাল্লাহ।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপর দেখবেন আপনি যে Redmi note note thirteen five G আছে এখানে।
Note thirteen five G
Redmi Note thirteen five G কিন্তু তিনটা ভেরিয়েন্ট দাম পড়বে, ছয় জিবি একশো জিবি দাম পড়বে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র বাইশ হাজার চারশো নিরানব্বই দাম পড়বে।
বিশ হাজার পাঁচশো।
আর যদি যারা নেবেন আরও এক হাজার বাড়লে পাচ্ছেন মাত্র বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
যারা চব্বিশ হাজার পাঁচশো দিয়ে নিতে চান দাম পড়বে মাত্র বারো দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র চব্বিশ হাজার চারশো নিরানব্বই। মানে তিনটে ভেরিয়েন্ট হবে বিশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো এবং চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে তিনটা ভেরিয়েন্ট ইনশাল্লাহ। এরপর দেখবেন Redmi Note thirteen Pro five G, Redmi Note thirteen Pro four G দাম হচ্ছে মাত্র পঁচিশ হাজার পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর যারা থার্টিন প্রো ফাইভ জি নেবেন দাম পড়বে ছাব্বিশ হাজার তিনশো পড়বে আট জিবি একশো আট জিবি এবং আঠাশ হাজার তিনশো রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দাম পড়বে। আর যারা নেবেন যে আপনি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিতে চান দাম পড়বে মাত্র তিরিশ হাজার, একদম ফ্ল্যাট তিরিশ হাজার, মানে একদম উনত্রিশ হাজার নশো নিরানব্বই, একদম দাম কমে গেছে।
তিরিশ হাজার। ওকে,
আগে তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছিল কিন্তু দাম, এখন কিন্তু মাত্র অনলি পড়বে একদম পড়বে তিরিশ হাজার পড়বে অনলি। এরপর দেখাবো আপনি দেখাবো যে আপনার Redmi Note thirteen Pro plus five G device, এটা কিন্তু আপনার তিনটে ভেরিয়েন্ট আগে ছিল কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন ছিল, আগে ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা, এখন কিন্তু আপনি অনেক কমে গেছে, মাত্র ঢাকা বাড়ি দাম বলে পাচ্ছেন মাত্র পাবেন অনলি একত্রিশ হাজার নশো নিরানব্বই দাম পাবেন, একত্রিশ হাজার নশো নিরানব্বই, একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জার, কার্ভ ডিসপ্লে, আবার দুইশো ক্যামেরা, আর কি চান আপনার সব কিছু আছে এখানে।
একত্রিশ হাজার নশো নিরানব্বই। ওকে
আর যারা লাগবে একটু আমার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি লাগবে দাম লাগবে, দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার নশো নিরানব্বই। আপনি যদি করেন যে আমার বারো জিবি পাঁচশো বারো জিবি লাগবে দাম পড়বে আরও কম, কিন্তু দাম পড়বে মাত্র লাগবে অনলি লাগবে একদম কমাই দেবো সাতত্রিশ হাজার আটশো টাকা।
ওকে, একদম কমাই তো দিলেন ভাই, ভালো একটা প্রোডাক্ট পাবে তো ইনশাল্লাহ।
ভালো প্রোডাক্ট মানে কি আল ইমরান টেলিকম মানে যে কেউ প্রমাণ করতে যে আমি অরিজিনাল পান নাই তাকে তাকে ডাবল ক্যাশব্যাক দেবেন ইনশাল্লাহ, আর দুই বছর ওয়ারেন্টি থাকবে এবং দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর যারা বলবো যে ভয় থাকে যে আমি অরিজিনাল পাবো কিনা, তাদের জন্য কিন্তু পাঁচ বছর থাকবে, ফাইভ ইয়ার সময় দেবে, পাঁচ বছর সময় দেবে, যে অরিজিনাল প্রমাণ করতে পারে যে অরিজিনাল না, তাকে দেবো আমি এক লক্ষ টাকা পুরস্কার দেবো ইনশাল্লাহ। এরপর দেবো দেখাবো কিন্তু ধামাকা প্রাইস দিবি আরও প্রোডাক্ট আছে, যেরকম আপনার Fourteen pro plus five G device, fourteen pro plus কিন্তু একদম দিচ্ছে কমায়, মানে কি যে সারা বাংলাদেশে আগুন ঝরানো প্রাইস দিয়ে দিলাম, মাত্র পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দাম পড়বে মাত্র পড়বে অনলি চৌত্রিশ হাজার চারশো নিরানব্বই দাম পড়বে চৌত্রিশ হাজার চারশো নিরানব্বই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যামের।
চৌত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
এটা কিন্তু একটা আগুন প্রাইস দিয়ে দিলাম। আমি বলবো যে যারা নেবেন অবশ্যই আল ইমরান টেলিকমে ফোনে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা নেবেন যে ফোরটিন প্রো নেবেন অনলি সাতাশ হাজার পাঁচশো থেকে আট জিবি একশো জিবি, আঠাশ হাজার পাঁচশো থেকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, কিন্তু তিনটে ভেরিয়েন্ট হবে, ঠিক আছে। আর এটা যদি লাগে আপনার যে ফোরটিন প্রো প্লাসের দাম কিন্তু একদম কমাই দিলাম চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এবং আপনার ফোরটিন প্রো কিন্তু বলে দিলাম যে যারা নেবেন যে আট জিবি একশো জিবি সাতাশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন আঠাশ হাজার পাঁচশো, এক হাজার ডিফারেন্স হবে ইনশাল্লাহ। এছাড়াও আমি দেখাবো যে আরও প্রোডাক্ট আছে এখানে, যেরকম আপনি দেখাবো যে Poco F six, Poco F সিক্সের দাম কিন্তু একদম আগুন প্রাইস দিয়ে দিলাম, দাম পড়বে মাত্র পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার চারশো নিরানব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু আপনার গেমিং ফোন।
Poco F six,
গেমিং ফোন মানে কি যে আপনি গুগলে সার্চ দিলে আপনি সবগুলো ডিটেলস দেখতে পারবেন। এখানেও লিখে আসছে, এখানে আমরা ডিটেলসগুলো বলি না, শুধু দামগুলো বলে দিই। অবশ্যই আপনি গুগলে সার্চ দিয়ে ডিটেলসগুলো দেখে নেবেন। কিন্তু আমরা ভালো একটা প্রাইস, ভালো একটা প্রোডাক্টের জন্য শুধু আপনাদের কাছে অ্যাড করি যে আপনি যে একটা নিতে পারেন ইনশাল্লাহ আমাদের থেকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এরপর
X six Pro,
X six Pro আছে এখানে, দাম পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, মাত্র তিরিশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, ঠিক আছে। এটা আপনার পোকো এক্স সিক্স প্রো। এটা আর যারা নেবেন পাঁচশো বারো জিবি নেবেন, দাম পড়বে সাঁত্রিশ হাজার নশো নিরানব্বই, মানে আটত্রিশ হাজার পড়বে। এরপর দুইটা কালার আছে।
আচ্ছা দুইটা কালার আছে পোকো এক্স সিক্স প্রো, কিন্তু দুইটা কালার এখানে দেখা।
এরপর দেখতে Poco X six X six আছে five G device, এটা কিন্তু দাম কিন্তু অনেক কমে গেছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার, অনলি ছাব্বিশ হাজার।
Poco X six, হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা।
যারা নেবেন যে আমি একটু বেশি র্যাম রোম লাগে তাদের জন্য থাকবে বারো জিবি পাঁচশো বারো জিবি দাম পড়বে, দাম পড়বে আঠাশ হাজার চারশো নিরানব্বই দাম পড়বে। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাবেন ইনশাল্লাহ, পাঁচশো বারো জিবি অ্যাভেলেবল পাওয়া যায় না, অবশ্যই আমাদের কাছে আসলে অ্যাভেলেবল পাবেন। এখানে পাবেন আপনার Poco X six new, এটা দাম পড়বে কিন্তু এটা কিন্তু ধামাকা প্রাইসে মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই দাম পড়বে, আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই, এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়বে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
X six new আঠারো হাজার নশো নিরানব্বই।
এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। এরপর কিন্তু ধামাকা প্রাইস ভিত্তি কমের ভিতরে দেখাবো যে আপনার যে একটা অনেক সুন্দর একটা ডিভাইস, যে যারা নেবেন Poco M six plus five G, এটা কিন্তু দেখতে এফ সিক্সের মতোই দেখতে সুন্দর এবং দামও কিন্তু ইনশাল্লাহ অনেক কম। এটা ফোর জেন টু এর ভিতরে আপনি স্ন্যাপড্রাগনের স্ন্যাপড্রাগন ফোর জেন টু এর ভিতরে একটা ধামাকা প্রাইজে পাবেন সতেরো হাজার নশো নিরানব্বই দাম পড়বে। এটা হচ্ছে কি আপনার সতেরো হাজার নশো নিরানব্বই পড়বে ছয় জিবি একশো জিবি, এবং আঠারো হাজার নশো নিরানব্বই দাম পড়বে আট জিবি একশো জিবি। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হবে, ছয় একশো জিবি দাম পড়বে আঠারো হাজার টাকা, আট জিবি একশো জিবি জিবি পড়বে উনিশ উনিশ হাজার টাকা পড়বে।
ওকে,
এটা দুইটা ভেরিয়েন্ট আছে এখানে। এর মধ্যে Poco M six five G only, Poco M six five G দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম চোদ্দো হাজার সাতশো নিরানব্বই, মানে চোদ্দো হাজার আটশো হলে আপনি পাচ্ছেন এটা Poco M six five G device, এটা থেকে ছয় জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ চোদ্দ হাজার আটশো নিরানব্বই, চোদ্দ হাজার সাতশো নিরানব্বই,
আর এরপর দেখা যাবে Poco Poco C sixty ফাইভের দাম কিন্তু দুইটার দাম প্রাইস আছে বারো হাজার তিনশো পড়বে, এটা চার জিবি একশো আঠাশ জিবি, তেরো হাজার পড়বে ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে তেরো হাজার টাকা পড়বে ছয় একশো আঠাশ জিবি।
sixty five,
এর মধ্যে হচ্ছে পোকো, এটা কালার সেম জিনিসই, জাস্ট কালার বেশ কম।
হ্যাঁ
আর এর মধ্যে হচ্ছে পোকো সি সিক্সটি ওয়ানের দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো, অনলি অনলি দশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু সুন্দর একটা সেট, দাম কমে কিন্তু একটা ভালো একটা প্রোডাক্ট ইনশাল্লাহ। এটা কিন্তু প্রসেসর টসেসর গেমিং ফোন কম, কিন্তু যারা স্মার্ট এবং অনেক খেল চালাবে, রাব করবে, ইউটিউব ফেসবুক টেসবুক দেখবেন, তাদের জন্য এই ফোনটা অবশ্যই ভালো, কারণ কি নিতে পারবেন একদম কমায় দশ হাজার পাঁচশো টাকা। আর এছাড়া আপনি ফিফটি ওয়ান আছে, সি ফিফটি ওয়ান আছে, এখানে দাম পড়বে মাত্র রাখবো নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
এর নিচে আছে যে সর্বনিম্ন শুরু হয়েছে নয় হাজার পাঁচশো দিয়ে। এরপর দেখা যাচ্ছে আপনার আরও কিছু ডিভাইস আছে এখানে, যেরকম আপনার আপনার নোট থার্টি প্রো আছে এখানে, এটা হচ্ছে গিয়ে চাইনিজ ভেরিয়েন্ট, দাম পড়বে মাত্র পঁচিশ হাজার রাখবো, অনলি পঁচিশ হাজার রাখবো। আর এখানে হচ্ছে টুয়েলভ প্রো প্লাস আছে, এখানে দাম রাখবো মাত্র পড়বে বত্রিশ হাজার নশো নিরানব্বই, হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এছাড়াও আপনি যে কোনো শাওমি প্রোডাক্ট কেন ইনশাল্লাহ আমাদের কাছে আসলেই ধামাকা প্রাইসে পাবেন ইনশাল্লাহ। এরপর দেখা যাচ্ছে শাওমির পরে কিন্তু চলে মটোরোলা, বর্তমানে বর্তমানে কিন্তু মটোরোলা সেট কিন্তু হেভি হিট করে ফেলছে, যেমন কি যে অনেক কমই অনেক সুন্দর সিরিজ, দুইটা সেট দেখেন যে লুকিং কিন্তু প্রায় সুন্দর, ঠিক আছে।
মোটরোলা, হ্যাঁ হ্যাঁ,
আপনি হ্যাঁ জি জিরো ফোর এস আর এটা হচ্ছে আপনার জি ফর্টি ফাইভ, দেখেন খুবই সুন্দর সেট ডিভাইস, এক তো কমে দিতে মাত্র বারো হাজার দুইশো দিতে পারছেন, চার জিবি চৌষট্টি জিবি এবং পাঞ্চল ডিসপ্লে, ঠিক আছে।
মোটরোলা জি জিরো ফোর আছে এটা। ওকে, সুন্দর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার যে সুন্দর একটা ডিভাইস দিতে পারছেন মাত্র পড়বে অনলি বারো হাজার দুইশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
বারো হাজার দুশো, বারো হাজার দুশো টাকা।
আর যারা নেবেন যে G forty five, G forty five দিয়েছেন দাম পড়বে, এটা কিন্তু আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে মাত্র আঠারো হাজার চারশো নিরানব্বই দাম পড়বে, চারশো নিরানব্বই পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা আঠারো হাজার চারশো নিরানব্বই।
আমি বলবো যে যারা গেম খেলবেন তারা অবশ্যই প্রোডাক্টটা নিতে পারে, যে অনেক পাওয়ারফুল সেট ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, এটা হচ্ছে আঠারো হাজার কত?
আঠারো হাজার আঠারো হাজার চারশো নিরানব্বই আর বারো হাজার দুইশো, অনলি দুইশো টাকা।
আঠারো হাজার চারশো নিরানব্বই, এটা বারো হাজার দুইশো। ওকে
আর এরপর দেখাবেন দেখাবেন যে আপনার Motorola G sixty four, G sixty four দাম কিন্তু কমাই দিলাম একদম, দাম রাখবো মাত্র পড়বো অনলি বাইশ হাজার সাতশো টাকা পড়বো অনলি।
okay, G sixty four বাইশ হাজার সাতশো।
এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন বাইশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা নেবেন যে আপনার আট জিবি একশো আঠাশ জিবি নিতে দাম পড়বে একুশ হাজার আটশো টাকা পড়বে।
ওকে,
হ্যাঁ, এরপর দেখাবো আপনার দেখাবো যে আপনার মটোরোলা জি এইটটি ফোর, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়বে মাত্র রাখবো অনলি অনলি রাখবো ছাব্বিশ হাজার নশো নিরানব্বই, অনলি ছাব্বিশ হাজার নশো নিরানব্বই পড়বে হচ্ছে গিয়া বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর দেখবো জি এইটটি ফাইভ আছে এখানে, জি এইটটি ফাইভের দাম কিন্তু কমে কমাই দিলে একদম পঁচিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে আট জিবি একশো আঠাশ জিবি, এবং পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে আঠাইশ হাজার নশো নিরানব্বই।
জি এইটটি ফাইভ, হ্যাঁ,
এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। এরপর দেখবো আপনার মটোরোলা এজ ফিফটি নিউ, এটা দাম কিন্তু কমে গেছে, লসে দিয়েছে এখন, এটা কিন্তু লাভ থাকতে কিন্তু আপনার একদম পঁয়ত্রিশ থেকে এসে পড়ছে একদম ডাইরেক্ট একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার নশো নিরানব্বই পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ইলেকট্রিক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
H fifty new,
প্রতিটি প্রোডাক্ট পাবেন ইনঅ্যাক্টিভ এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। যে আপনি কোনো প্রোডাক্টের চিন্তা করতে হবে না, অরিজিনাল প্রোডাক্ট পাবেন, দাম কিন্তু আমাকে সবচেয়ে কম ইনশাল্লাহ, মাত্র একত্রিশ হাজার পড়বে। আর এখানে হচ্ছে আপনার যে ফিফটি ফিউশন আছে এখানে, এইচ ফিফটি ফিউশনের দাম রাখবো মাত্র রাখবো অনলি একত্রিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে।
H fifty fusion,
এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আর যারা নেবে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার চারশো নিরানব্বই। এটা কিন্তু দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। এরপর দেখবো আপনার এস ফিফটি আছে এখানে। এস ফিফটি মানে কি অনেক ভালো একটা প্রোডাক্ট, দাম রাখবো মাত্র রাখবো অনলি কালকে শুক্রবার অফারের জন্য দিয়ে দিলাম মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আমাদের পেজে থাকবে কিন্তু উনচল্লিশ হাজার, আর কম কেউ দিবে না। যারা ঢাকা বাড়ি নাম বলবেন তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট দিবে, কারণ কি যেটা স্লিম ক্যাট, কারণ যারা ভিডিও দেখবো তাদের জন্য পাঁচশো টাকা কম পাবেন ইনশাল্লাহ। এরপর দেখা দেখা যাবে যে আপনার S fifty pro, S fifty pro মানে কি আপনার যে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, যদি একশো পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার, এটা চিন্তাই করে না। বারো জিবি কিন্তু আপনি একশো পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার, যারা নেবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির দাম কিন্তু মাত্র সত্তর আটষট্টি হাজারের ফাস্ট চার্জার পাবেন। এটা বলবো একশো পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জারের ভিতরে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আগে ছিল আটচল্লিশ উনপঞ্চাশ ছিল, কিন্তু আপনার ঢাকা বাড়িতে আমরা বলে পাচ্ছি না মাত্র অনলি তেতাল্লিশ হাজার নশো নিরানব্বই, তেতাল্লিশ হাজার নশো নিরানব্বই পড়বে একশো পঁচিশ ওয়াটের চার্জার, এস ফিফটি প্রো।
তেতাল্লিশ হাজার নশো নিরানব্বই, একশো পঁচিশ ওয়াটের চার্জার, ওকে,
এটা আপনি কি অপশন আছে অবশ্যই গুগলে সার্চ দিলে এটা ফ্ল্যাগশিপ ডিভাইস ইনশাল্লাহ, যে সবচেয়ে ভালো একটা ডিভাইস পেতে পাবেন এই প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপর দেখা যাবে যে মটোরোলা, এছাড়াও যে কোনো মটোরোলা সেট কিনেন আমাদের আসতে পারবেন ধামাকা প্রাইস ইনশাল্লাহ। এরপর দেখা যাবে স্যামসাং দেখে দেবো। স্যামসাং বলতে কি যে একটু কম দামি ডিভাইস আছে এখানে, যে F zero four দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা অনলি, নয় হাজার পাঁচশো টাকা পড়বে।
F zero four নয় হাজার পাঁচশো, ওয়াও,
এফ জিরো ফোর আর এম জিরো ফোর একই দাম, মাত্র এগারো হাজার টাকা পড়বে।
ওকে,
আর হচ্ছে কি আপনার এম চোদ্দোর দাম পড়বে মাত্র পড়বে অনলি বারো হাজার চারশো নিরানব্বই দাম পড়বে, পাঁচশো টাকা পড়বে।
বারো হাজার চারশো নিরানব্বই, হ্যাঁ,
আর এখানে হচ্ছে এম পনেরো দাম পড়বে মাত্র পড়বে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
এটা ফাইভ জি ডিভাইস কিন্তু। যারা এই পনেরো খুঁজতে চান যে উনিশ হাজার পাঁচশো নেবেন ফোর জি, আমি বলবো যে যারা ছয় হাজার এমপের ব্যাটারি চান, ব্যাটারিটা বেশি নিতে চান, তারা কিন্তু এই প্রোডাক্ট নিতে পারেন।
হুম,
কারণ কি যে ওটা পাঁচ হাজার ব্যাটারি, এটা পড়বে ছয় হাজার ব্যাটারি। এটা কিন্তু যারা লং টাইম ব্যাটারি চার্জের জন্য তারা এই প্রোডাক্ট নিতে পারেন ইনশাল্লাহ। এরপর দেখবেন আপনার স্যামসাংয়ের এম পঁয়ত্রিশ, এটা কিন্তু ছয় হাজার এমপের ব্যাটারির ভিতরে আপনি পাচ্ছেন কিন্তু একদম দেখতে কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস, দাম পড়বে মাত্র অনলি বাইশ হাজার দুইশো টাকা, অনলি বাইশ হাজার দুইশো টাকা পড়বে অনলি।
এই যে কত ভাই? চমৎকার একটা ফোন কিন্তু, হ্যাঁ, M thirty five G, দারুণ একটি ফোন।
চমৎকার phone, ফাইভ জি, হ্যাঁ অনেক চলতেছে বর্তমানে ফাইভ জি ডিভাইসের ভিতরে অনেক সুন্দর একটা ডিভাইস।
স্যামসাং এর মধ্যে যারা ফাইভ জি ফোন চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার এই ফোনটি নিতে পারেন ভিউয়ার্স, দারুণ একটা ফোন।
হ্যাঁ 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 এরপর দেখে স্যামসাংয়ের দেখাবো যে আপনার এ থার্টি ফাইভ মাত্র উনত্রিশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এ থার্টি ফাইভ,
আর যারা নেবেন যে তেত্রিশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা বলবো যে আমি দুইটা ভেরিয়েন্ট হবে, আর এটা হচ্ছে তিনটা ভেরিয়েন্ট।
ওকে,
এই পঞ্চান্ন, এই পঞ্চান্ন দাম কিন্তু আরও কমাই দিলাম ইনশাল্লাহ, যে ধামাকা প্রাইজে দিলাম যে আপনি আট জিবি একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র রাখবো সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়বে উনচল্লিশ হাজার নশো নিরানব্বই। এবং যারা নেবেন যে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিতে চান দাম পড়বে মাত্র পড়বে একদম বিয়াল্লিশ হাজার নশো নিরানব্বই। আমি বলবো যে সারা বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইস দিলাম যে বিয়াল্লিশ হাজার নশো নিরানব্বই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যামে পড়বে ইনশাল্লাহ। এছাড়া আপনি স্যামসাংয়ের যে কোনো প্রোডাক্ট কিনেন আমাদের কাছে আসতে পারবেন ধামাকা প্রাইজে ইনশাল্লাহ। এরপর দেখা দেবে আইফোন দেখা দেবে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ধামাকা প্রাইস যাবে এক লক্ষ বাউন্ন হাজার নশো নিরানব্বই পড়বে জাপান ভেরিয়েন্ট সিক্সটিন প্রো ম্যাক্সে আপনার।
হ্যাঁ,
আর যারা নেবেন ইউএসএ ভেরিয়েন্ট দাম পড়বে এক লক্ষ ছেচল্লিশ হাজার পড়বে। আর যারা সিঙ্গাপুর ভেরিয়েন্ট নেবেন দাম পড়বে এক লক্ষ তেষট্টি হাজার নশো নিরানব্বই। মানে একটা ধামাকা প্রাইসে পাবেন যে ইলেকট্রিক প্রোডাক্ট, কোনো টেনশন করতে যে প্রোডাক্ট নেই, যে ইলেকট্রিক প্রোডাক্ট ইলেকট্রিক ইনশাল্লাহ। যারা যারা অ্যাক্টিভ নেবেন আরও সাত হাজার কম লাগবে ইনশাল্লাহ। খালি বলে দিলাম যে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করবেন। আর এখানে যে আইফোন থার্টিন আছে, কিন্তু থার্টিনের দাম কিন্তু একদম কমে গেছে, দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো একদম ছেষট্টি হাজার পড়বে অনলি অনলি ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার টাকা, হ্যাঁ, ওকে,
আর fourteen fourteen pro max, fifteen pro max যে কোনো ডিভাইস আসলে লাগবে আমাদের আসলেই আপনি ফোনে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ, মার্কেট বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপর দেখুন গুগল পিক্সেল, সেখানে গুগল পিক্সেল বলতে গিয়ে আপনি গুগল পিক্সেল সিক্সের দাম কিন্তু কমে গেছে, মাত্র তেত্রিশ হাজার পড়বে, ছয় জিবি একশো জিবি গুগল পিক্সেল সিক্সের। আর সেভেন প্রোর দাম হচ্ছে আপনার পড়বে মাত্র পড়বে অনলি উনপঞ্চাশ হাজার টাকা। আর এটির দাম রাখবো মাত্র রাখবো অনলি ফিফটি ফোর, চুয়ান্ন হাজার রাখবো পিক্সেল এইট, ঠিক আছে। এটা কিন্তু আপনি খেয়াল রাখবেন যে দাম কিন্তু কমাই দিলাম ইনশাল্লাহ মার্কেট থেকে, ঠিক আছে। এরপর দেখাবো আপনার রিয়েলমি বলতে গিয়ে আপনার যে রিয়েলমি সি ফিফটি থ্রি দাম রাখবো মাত্র রাখবো অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো জিবি ডিভাইস, চার জিবি একশো জিবি দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর Realme Realme X fifty pro দাম রাখবো মাত্র অনলি বত্রিশ হাজার পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যামের দাম পড়বে।
X fifty pro
আর এখানে Realme thirteen five G আছে, এখানে দাম রাখবো মাত্র রাখবো একদম তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে, আট জিবি একশো জিবি।
thirteen five G তেইশ হাজার পাঁচশো। হ্যাঁ,
এখানে এছাড়া আপনার Realme P one P two P যত কিছু রিয়েলমি আসুক ইনশাল্লাহ আমাদের কাছে পাবে ধামাকা প্রাইস ইনশাল্লাহ। এরপর দেখা দেবে দেখাই দেবো আপনার যে হনারের সেট আছে এখানে, হনার কিন্তু হ্যাঁ X nine B এর দাম রাখবো মাত্র রাখবো অনলি একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র অনলি সাতাশ হাজার রাখবো, সাতাশ হাজার পড়বে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনার, অনার এটা আগে দেখি ভাই, না X nine B সাতাশ হাজার টাকা। ওকে ওকে,
আর এখানে আছে আপনার হনার নাইনটি, হনার নাইনটি দাম রাখবো মাত্র রাখবো একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র অনলি ছত্রিশ হাজার রাখবো, অনলি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছত্রিশ হাজার পড়বে।
অনার নাইনটি, হ্যাঁ ছত্রিশ হাজার টাকা।
আর এখানে আছে Honor two hundred, two হান্ড্রেডের দাম রাখবো এটাও পড়বে ছত্রিশ হাজার পড়বে অনলি ছত্রিশ হাজার পড়বে।
two hundred ছত্রিশ হাজার টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম আর টু হান্ড্রেড প্রো হনারের যে কোনো ডিভাইস লাগবে ইনশাল্লাহ আমার কাছে আসলে কি পাবেন ধামাকা প্রাইসে একটা ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
হুম,
এরপর দেখবো আইকিউ দেখে দেবো। আইকিউ বলতে কি আপনার আইকিউ যে কোনো ডিভাইসে কিনেন ইনশাল্লাহ। এখানে যে আইকিউ জেড নাইন লাইট আছে, এখানে লাইটের লাইটের দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো পড়বে, চার জিবি একশো জিবি, ষোলো হাজার পাঁচশো পড়বে ছয় জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে। আর এখানে আপনার iQOO Z nine five G আছে, এখানে এটার দাম পড়বে আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। আর এখানে আপনার iQOO Z nine S pro আছে, এখানে তিনটা ভেরিয়েন্ট হবে, আট জিবি একশো জিবি দাম পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে ছত্রিশ হাজার পাঁচশো পড়বে। আর যারা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি জিবি নেবেন দাম পড়বে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে, তিনটা ভেরিয়েন্ট হবে ইনশাল্লাহ। এরপর দেখবো আইকিউ জেড নাইন এক্স আছে, কিন্তু এটা কিন্তু আপনার উনিশ হাজার তিনশো পড়বে আর ছয় জিবি একশো জিবি এবং আপনার পড়বে যারা নেবেন যে আট জিবি একশো জিবি নেবেন দাম পড়বে মাত্র একুশ হাজার নশো নিরানব্বই। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। এছাড়া দেখবো iQOO Z nine S, Z nine এসের দাম রাখবো মাত্র রাখবো আঠাশ হাজার পাঁচশো পড়বে আট জিবি একশো জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে এক মানে একত্রিশ হাজার নশো নিরানব্বই এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়বে তেত্রিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে। এটা কিন্তু তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। ওয়ান প্লাস দেখা যাচ্ছে ওয়ান প্লাসের টুয়েলভের দাম কিন্তু একদম মানে রিজনেবল দিলাম যে বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে সাতাত্তর হাজার পড়বে। আর যারা নেবেন যে ষোলো জিবি পাঁচশো বারো জিবি নেবেন একটু দাম বেশি হবে, ওটার দাম একটু কিন্তু আপনার নব্বই হাজার পড়বে একদম। বর্তমান প্রাইস আগে ছিল এক লাখের উপরে, এখন কিন্তু কমে কিন্তু নব্বই হাজার হয়ে গেছে ইনশাল্লাহ। এরপর দেখা দেখাবো হচ্ছে আপনার ওয়ান প্লাসের এন টোয়েন্টি এস, এর দাম পড়বে মাত্র তেরো হাজার পড়বে, এটা চার জিবি চৌষট্টি জিবি। আর এরপরে দেখাবো যে C four light, এটার দাম কিন্তু পঁচিশ হাজার বিক্রি হয়, আমরা কিন্তু রাখবো মাত্র তেইশ হাজার ছশো টাকা, এটা কিন্তু চোদ্দোশো ডিসকাউন্ট দিয়ে দিব।
okay, Nord C four lite, হ্যাঁ,
এরপর দেখাই দেবো আপনার এন থার্টি এসি আছে, দাম রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বো অফিসে ষোলো হাজার বিক্রি, সতেরো হাজার বিক্রি হয়, আমরা রাখবো ষোলো হাজার তিনশো টাকা, এটা সাতশো টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
ওকে ওকে,
আর এছাড়া আপনি যে কোনো ফোন কিনতে আসেন ইনশাল্লাহ আমাদের কাছে ডিসকাউন্ট পাবেনই। এখন আমাদের অফিসিয়াল প্রোডাক্ট দেখাই, আমাদের নতুন প্রোডাক্ট শেষ হয়ে যাবে, তারপরে ইউজ প্রোডাক্ট দেখাই দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এখন থেকে অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট কি যে মার্কেট থেকে সবচেয়ে বেস্ট প্রাইসে এবং ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, যে আপনার শোরুমে না যেয়ে একটু নিচে আসবেন, আমাদের বেসমেন্ট ওয়ান এসে শোরুম, টু এসে আমাদের দোকান। এটা বেসমেন্ট টু শপ নম্বর চব্বিশ আসলে পাবেন। এ থ্রি এক্সে বিক্রি হয়, উপরে বিক্রি হয় চোদ্দো হাজার টাকা, আমরা রাখবো মাত্র তেরো হাজার টাকা। এটা পাবেন এক হাজার ডিসকাউন্ট, চার জিবি চৌষট্টি জিবি। আর যারা চার একশো জিবি নেয় সতেরো হাজার বিক্রি হয়, আমরা রাখবো পনেরো হাজার আটশো টাকা। এটা কিন্তু আপনি পাবেন বারোশো ডিসকাউন্ট এবং এক হাজার ডিসকাউন্ট পাবেন দুইটা ভেরিয়েন্টে। এরপর দেখা যাবে Oppo A three, A three পাবেন পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন। এটা একুশ হাজার বিক্রি হয় শোরুমে গেলে, যে কোনো শোরুমে আপনি একুশ হাজার নেবে, আমরা নিব দিব মাত্র অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। এটা এক হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিব। আর এটা দিব আপনাকে যে ওপো এ সিক্সটিনের দিব আঠারোশো ডিসকাউন্ট দিয়ে দিব, বিক্রি হয় তেইশ হাজার বিক্রি হয়, এটা রাখবো আমরা তেইশ হাজার দুশো রাখবো অনলি, এটা আঠারোশো ডিসকাউন্ট দিয়ে দিব। এরপর কিন্তু দেখাবো যে Reno twelve F five G একটা আছে, ওটার দাম কিন্তু পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা তিন হাজার ডিসকাউন্ট পাবেন। আর শুধু রেনো টুয়েলভ আছে যেটা ষাট হাজার বিক্রি শোরুমে, আমাদের এখানে বিক্রি হবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা কম রাখবো ইনশাল্লাহ। যে কোনো প্রোডাক্ট অফিসিয়াল কিনেন ইনশাল্লাহ, একদম সব অথেন্টিক এবং জেনুইন প্রোডাক্ট পাবেন। যে কেউ প্রমাণ করতে পারবে অফিসিয়াল প্রোডাক্ট পান নাই, তাকেও এক লাখ পুরস্কার দেবেন ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট শুধু ডিসকাউন্ট দিয়ে নেবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। এরপর দেখাবেন যে আমরা ভিভো দেখাই দেবো, ভিভো প্রোডাক্ট পাবেন বি থ্রি বি থার্টি লাইটে পাবেন তিন হাজার ডিসকাউন্ট, আর বি ফর্টি লাইটে পাবেন দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এখানে। আর এটা পাবেন আপনি দুই হাজার ডিসকাউন্ট দেবো মাত্র তেরো হাজার টাকা ওয়াই ষোলো। আর ওয়াই টোয়েন্টি টু এ পাবেন এই প্রতিটা ডিভাইসে বিশ হাজার করে বিক্রি হয়, তো আমরা রাখবো মাত্র অনলি অনলি রাখবো ষোলো হাজার টাকা, চার হাজার ডিসকাউন্ট পাবেন অফিসিয়াল প্রোডাক্ট ইনশাল্লাহ, সেম জিনিস শুধু ডিসকাউন্ট পাবেন।
এগুলো সব অফিসিয়াল প্রোডাক্ট আর কি, শোরুমে যে প্রোডাক্টটা সেম প্রোডাক্টে পাবে, বাট ডিসকাউন্ট পাবেন আর কি।
আর এখানে আছে ইনফিনিক্স, যে কোনো প্রোডাক্ট কিনেন ইনশাল্লাহ অফিসিয়াল প্রাইস থেকে এক হাজার করে ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর যে কোনো প্রোডাক্ট অফিসিয়াল কিনেন আপনি ডিসকাউন্ট পাবেন বিশাল বিশাল। আর আমার কাছে আসলে পাবেন ইনশাল্লাহ, যে কোনো অফিসিয়াল প্রোডাক্ট কিনেন আমার কাছে বলবেন যে এই প্রোডাক্টটা লাগবে, আমরা অবশ্যই ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ। এর মধ্যে আমরা ইউজ ইউজ প্রোডাক্ট দেখে দেবো। ইউজ প্রোডাক্ট মানে কি যে কিছু প্রোডাক্ট থেকে আনকমন ইনশাল্লাহ, যে আপনার আমি শুধু র্যাম আর দাম বলে দিব ইনশাল্লাহ, খেয়াল রাখবেন দাম কত পড়বে। আমি প্রথমে দেখাবো যে আপনার রেডমি নোট ইলেভেন, নোট ইলেভেনের দাম রাখবো মাত্র, দাম রাখবো ছয় জিবি চৌষট্টি জিবি দাম রাখবো মাত্র রাখবো অনলি বারো হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি বারো হাজার রাখবো।
বারো হাজার
আর এরপর দেখে আপনার এক্স ফোর প্রো আছে, এটা এটা কিন্তু চার ছয় জিবি একশো জিবি একদম ভালো একটা প্রোডাক্ট, দাম রাখবো মাত্র রাখবো অনলি রাখবো অনলি চোদ্দো হাজার নশো নিরানব্বই দাম পড়বে, চোদ্দো হাজার নশো নিরানব্বই দাম পড়বে।
চোদ্দ হাজার নশো নিরানব্বই,
আর এখানে দেখবেন রিয়েলমি সিক্স, এটা অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র এগারো হাজার রাখবো, এটা আট একশো জিবি এগারো হাজার রাখবো।
এগারো হাজার।
আর এরপর দেখবেন ওয়ান প্লাসের ওয়ান প্লাসের বক্স চার্জার সহ, যেগুলো বক্স আছে সেগুলো বক্স চার্জার সহ। আর এটা হচ্ছে আপনার ওয়ান প্লাস ইলেভেন আর, ইলেভেন আর দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি রাখবো পঁয়ত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ। ঢাকা নাম বলবো অনলি চৌত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি চৌত্রিশ হাজার পড়বে। এর মধ্যে ধামাকা ভিতরে অনেকে চান যে আপনি গুগল এইট কিন্তু ইউজ করে পাওয়া যায় না বাংলাদেশে, পিক্সেল এইট, হ্যাঁ এটা অনেক সুন্দর স্মার্টফোন এবং দেখতে অনেক সুন্দর, একদম ফুল ফ্রেশ, কোনো দাগ টাগ নাই, কোনো কিছু নাই, শুধু অ্যাক্টিভ করা, ঠিক আছে।
পিক্সেল এইট দেখি একটু ফোনটা। হ্যাঁ,
দাম কিন্তু একদম কমাই দিলাম, যারা নেবেন দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো একচল্লিশ হাজার নশো নিরানব্বই, মানে বিয়াল্লিশ হাজার রাখবো অনলি, অনলি বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
অনলি পিক্সেল এইট, ওয়াও, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে নতুনের মতো প্রোডাক্ট, ফুল বক্স সহ কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
পিক্সেল এইটের দাম পড়বে অনলি বিয়াল্লিশ হাজার পড়বে, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ,
যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ এরপর দেখা দেখা দেবো আপনার যে আইফোন টুয়েলভ প্রো আছে এখানে, টুয়েলভ প্রো ম্যাক্স আছে, দাম রাখবো মাত্র উনপঞ্চাশ হাজার রাখবো ইনশাল্লাহ, সব ওকে আছে ইনশাল্লাহ, ঠিক আছে, দেখে নেবেন।
টুয়েলভ প্রো ম্যাক্স, হ্যাঁ উনপঞ্চাশ হাজার টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স।
আর কত পার্সেন্ট ব্যাটারি আছে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবেন।
হ্যাঁ
আর এরপর দেখবেন আপনার আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র এইটটি এইট থাউজেন্ড পড়বে।
Fourteen Pro Max eighty eight thousand টাকা, হ্যাঁ ওকে ওকে
এটা কিন্তু আমাদের সব কিছু জেনুইন, অনেকে বুঝ করে বানায় রাখে, তা বলবো না, আমাদের হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি সহ সে এইটটি সিক্স পার্সেন্ট ব্যাটারি দাম পড়বে মাত্র এইটটি এইট রাখবো ইনশাল্লাহ।
ওকে
এর মধ্যে দেখাই দেবো যে আপনাদের দেখাবো এখানে রেডমি নাইন অ্যাক্টিভের দাম শুধু অ্যাক্টিভ করার কিছু না, দাম পড়বে এগারো হাজার টাকা পড়বে। এক্ষেত্রে রেডমি নোট সেভেন এস আছে এখানে, দাম রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো রাখবো এটা নোট সেভেন এস।
সাত হাজার পাঁচশো। ওকে হ্যাঁ হ্যাঁ
আর এখানে দেখবো স্যামসাংয়ের এ তেরো আছে, এটা এটা অফিসিয়াল প্রাইস অনেক অনেক দাম হয়, বাইশ তেইশ হাজার বিক্রি অফিসিয়াল, এটা আমরা রাখবো মাত্র তেরো হাজার রাখবো ইনশাল্লাহ, ছয় একশো জিবি রাখবো মাত্র তেরো হাজার টাকা, ফাইভ জি ফোন।
এই তেরো ফাইভ জি, হ্যাঁ হ্যাঁ তেরো হাজার টাকা রাখবেন। ওকে ফাইভ জি ফোন, হ্যাঁ ওকে
এরপর দেখবো আমরা আরও কিছু প্রোডাক্ট আছে যেরকম কমের ভিতরে, যেমন আইফোন টুয়েলভ প্রো আছে এখানে, দাম রাখবো মাত্র মাত্র অনলি পঞ্চাশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি পঞ্চাশ হাজার রাখবো।
অনলি পঞ্চাশ হাজার টাকা,
এলজি ভেলভেট আছে এখানে, এলজি ভেলভেটের দাম রাখবো একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি ষোলো হাজার রাখবো ইনশাল্লাহ, only ষোলো হাজার curve display, ঠিক আছে, এলজি ভেলভেট একদম কমাই দিলাম।
ষোলো হাজার টাকা curve display phone, L G Velvet,
আর ওয়াই ফিফটি ওয়ানের দাম রাখবো মাত্র রাখবো অনলি only দশ হাজার রাখবো, অনলি অনলি দশ হাজার।
Vivo Y fifty one only দশ হাজার টাকা, ভিভো ওয়াই ফিফটি one
আর eleven T five G এর দাম রাখবো মাত্র রাখবো ছয় একশো জিবি দাম রাখবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু অনেক কমাই দিলাম বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো,
Y zero one Y zero ওয়ানের দাম কিন্তু মাত্র পড়বো অনলি অনলি রাখবো পাঁচ হাজার রাখবো, অনলি পাঁচ হাজার পড়বে।
পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, দুই জিবি বত্রিশ জিবি পাঁচ হাজার টাকা পড়বে। হ্যাঁ, আরেকটা কম আছে হচ্ছে গিয়া যে সিম্পল একটা সেট আছে যে ওয়াই I nine nine, এটার দাম পড়বে মাত্র রাখবো অনলি তিন হাজার টাকা রাখবো, অনলি তিন হাজার রাখবো।
অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকায় দেখেন
এটা এটা হচ্ছে গিয়া, হ্যাঁ এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি কিন্তু এটা মাত্র তিন হাজার পড়বে।
তিন জিবি বত্রিশ জিবি তিন হাজার টাকার মধ্যে স্মার্টফোন পেয়ে যাবেন আল ইমরান টেলিকমে। যাদের লাগবে কুরিয়ার যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, যারা কুরিয়ার নেবেন অবশ্যই নিতে পারবেন এবং ডাইরেক্ট দোকানে এসে নিতে পারবেন।
হ্যাঁ ওকে
আর এখানে যে ফাইভ মার্ক থ্রি আছে এখানে, দাম রাখবো মাত্র অনলি ষোলো হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি ষোলো হাজার রাখবো।
ওকে ষোলো হাজার টাকা, হ্যাঁ
আর এখানে যে গুগল পিক্সেল আছে এখানে, পিক্সেল ফাইভ আর ফোরের এ দাম রাখবো মাত্র রাখবো আঠারো করে। আর এখানে যে পিক্সেল সিক্স আছে কিন্তু সিক্স কিন্তু অনেকগুলো আছে এখানে, যারা আপনি সিক্স নিতে চান দাম পড়বে সতেরো হাজার পাঁচশো করে রাখবো এগুলা।
হ্যাঁ সিক্স,
আর একটু ফ্রেশ থাকলে একটু দাম বেশি পড়তে পারে। আর সিক্সের দাম রাখবো এটাও পড়বে বিশ হাজারের মতো। আপনি দোকানে আসলে অবশ্যই আমাদের কাছে কমে পাবেন ইনশাল্লাহ। এরপর দেখা দেখাই দেবো যে আপনার যে ওপো এ ফিফটি সেভেনের দাম রাখবো মাত্র রাখবো অনলি এগারো হাজার রাখবো, এটা চার জিবি চৌষট্টি জিবি।
হুম হুম
আর নোট টুয়েলভ প্রো আছে এখানে দাম রাখবো মাত্র আঠারো হাজার রাখবো ইনশাল্লাহ।
আঠারো হাজার, হ্যাঁ gaming phone,
K forty I K gaming phone এটা দাম রাখবো তেইশ হাজার, তো এটা রাখবো মাত্র অনলি বাইশ হাজার রাখবো, অনলি অনলি বাইশ হাজার রাখবো।
okay
এটা আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম পড়বে। আর এখানে Y twenty two, হ্যাঁ এটা হচ্ছে কি K forty K forty gaming phone.
K forty, K forty, হ্যাঁ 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 ওকে ওকে
আর ওয়াই টোয়েন্টি টু এর দাম কিন্তু কিন্তু কমাই দিলাম মাত্র দশ করে রাখবো, ঠিক আছে, অনলি দশ হাজার রাখবো ইনশাল্লাহ।
হুম হুম
আর এস টোয়েন্টি ওয়ান প্লাসের দাম রাখবো মাত্র রাখবো অনলি পঁচিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
পঁচিশ হাজার,
আর এখানে এম বত্রিশের দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি বারো হাজার পাঁচশো রাখবো।
বারো হাজার পাঁচশো,
আর এস টোয়েন্টি এস টেন আছে এখানে, এস টেনের দাম রাখবো মাত্র রাখবো উনিশ হাজার করে রাখবো ইনশাল্লাহ, অনলি উনিশ হাজার করে রাখবো।
উনিশ হাজার করে, হ্যাঁ
আর এখানে এস টোয়েন্টি ওয়ান আছে, এটার দাম রাখবো পঁচিশ হাজার পড়বে। এটা কিন্তু কালারগুলো অনেকগুলো কালার আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এস টোয়েন্টি টু এটা কিন্তু ব্ল্যাক আছে এবং হোয়াইট আছে, দাম রাখবো মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আর এরপরে এস টোয়েন্টি টু প্লাস আছে, এটা ডিসপ্লে চেঞ্জ করা হয়েছিল, দাম কি কমাই কমাই দিলাম, দাম পড়বে মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার পড়বে। এটার দাম কিন্তু একদম পাঁচ হাজার কমাই দিলাম, পঁয়ত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ,
আর এছাড়াও আপনি যে কোনো প্রোডাক্ট কিনেন ইনশাল্লাহ আমাদের আসলেই ধামাকা প্রাইজে পাবেন। আর যে কোনো অফিসিয়াল আনঅফিসিয়াল কিনেন আমাদের কাছে ধামাকা প্রাইজে পাবেন। এবং ওয়ান পার্সেন্ট নাইন আছে এখানে, ওয়ান পার্সেন্ট নাইনের দাম কিন্তু একদম কমাই দিলাম, যে হ্যাসেলব্লাডের ক্যামেরা শো পড়বে, বক্স চার্জার শো পড়বে, একদম ধামাকা প্রাইজে পাবেন, মাত্র পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। আট জিবি একশো আট জিবি, আট জিবি একশো আট জিবি ডিভাইস পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আজকে আমাদের এখানে বিদায় নিব ইনশাল্লাহ। ইউজ প্রোডাক্ট এত অ্যাভেলেবেল না, আমার আসলে আবার পাবেন ইনশাল্লাহ, যে আমাদের বিক্রি হয়েছে ইনশাল্লাহ। যে কোনো ইউজ প্রোডাক্ট আপনি ধামাকা প্রাইজে পাবেন, আর অফিসিয়াল আনঅফিসিয়াল প্রোডাক্ট সব অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আজকে আমাদের এখানে বিদায় নিব, দেখাবেন ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।